আমাদের বাসা বাড়িতে Tiles বসাতে গিয়ে অনেক Tiles কাটাকাটি করার পরে বিভিন্ন ডিজাইনের কিছু Tiles রিজেক্ট হয়ে যায়। এই রিজেক্ট টাইলসগুলো দিয়ে আমাদের কি করণীয়, এত সুন্দর কিছু ডিজাইনের কাজ করা যায় আগে কোথাও দেখিনি। এখানে বিভিন্ন রকমের ডিজাইনের কাজ করা হবে রিজেক্ট টাইলসগুলো দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে আজকের ভিডিওটি কিন্তু অন্যরকম হতে চলেছে, আকর্ষণীয়, তাই কোথাও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে অনেক রিজেক্ট কিছু Tiles দিয়ে কিন্তু বিভিন্ন আকর্ষণীয় কিছু ডিজাইনের কাজ করা হবে। এখানে যে বালুটি বানানো হচ্ছে, বালুটি ভোড়া বানিয়ে কিন্তু দুরসা বানানো হবে। দুরসা বালু বানিয়ে তারপরে সুন্দর করে কিন্তু ফ্লোরে বিছিয়ে দেওয়া হবে। বিছানোর পরে ফিনিশিং দিব। ফিনিশিং দেওয়ার পরে গ্যারাটিন দেওয়া হবে। গ্যারাটিন দেওয়ার পরে আপনাদের কীরকম ডিজাইন করবেন ওরকম ডিজাইনের কিন্তু দাগ টেনে নেওয়া হবে। দাগ টানার পরে কিন্তু ওই দাগ অনুযায়ী কিন্তু ডিজাইনগুলো করা হবে। এখানে আরও বিভিন্ন ডিজাইন করা হবে। এখানে যে কাজ দেখতে পাচ্ছেন যে ফ্লোরটুকু, এটা পুরা ফ্লোরটুকুই কিন্তু ডিজাইন করা হবে। এরকম সুন্দর আরও আকর্ষণীয় কিছু ডিজাইনের কাজ করা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি কিছু শিখতে পারবেন এবং কিছু বুঝতে পারবেন। আপনাদের বাসা বাড়িতে Tiles করতে গিয়ে অনেক টাইলসই রিজেক্ট হয়ে যায়। আসলে রিজেক্ট টাইলসগুলো আপনাদের রাখারও জায়গা পান না, তাই রিজেক্ট টাইলসগুলো দিয়ে যে এত সুন্দর ডিজাইনের কাজ করতে পারবেন, এর জন্যই এই ভিডিওটি আপনাদের জন্যই করা। আপনারা দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরাই আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই টাইলসের বাড়ির পেজে বিভিন্ন বাড়ির বিভিন্ন টাইলসের ডিজাইনের বিভিন্ন মডেলের বাড়ির ভিডিও দেওয়া আছে। আপনি কীরকম বাড়ি, কত টাকা খরচ হবে এবং কেমন ডিজাইনের বাড়ি করবেন, আপনার বাসাতে কেমন Tiles লাগাবেন, কি সাইজের Tiles লাগাবেন, কেমন বাজেটের Tiles লাগাবেন, সবই কিন্তু আমার এই টাইলসের বাড়ির পেজে ভিডিও অনেকগুলি ভিডিও দেওয়া আছে। তাই আমাদের এই টাইলসের বাড়ির পেজে ভিডিওগুলো দেখে আসুন, আশা করি কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, কিছু আইডিয়া নিতে পারবেন। আপনাদের কেমন বাজেটের বাড়ি করতে চান সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে একটি রোহিতন একটি ডিজাইনের কাজ করা হচ্ছে। যে ডিজাইনটি করছে মাজারুল ইসলাম মিস্ত্রির নাম, তার বাড়ি ভেলামারি গ্রাম, মাদারগঞ্জ থানা, জামালপুর জেলায়।
যে কাজটি করা হচ্ছে এটি কিন্তু ধলিবন্দ গ্রামে, মাদারগঞ্জ থানাতে, জামালপুর জেলায়, পাশাপাশি গ্রামে মিস্ত্রি বাড়ি আর যেখানে কাজ করতেছে এটা পাশাপাশি গ্রাম। এখানে কিন্তু কয়েকটি ডিজাইনের কাজ করা হয়েছে, খুবই আকর্ষণীয় কিছু ডিজাইনের কাজ করা হয়েছে। এখানে এইভাবেই কিন্তু সুন্দর করে বালুগুলো সুন্দর করে ছড়িয়ে নেওয়া হয়। ছড়ানোর পরে কনি দিয়ে সুন্দর করে ফিনিশিং নিয়ে আসা হয়। ফিনিশিং নেওয়ার পরে গ্যারাডিন দেওয়া হবে। গ্যারাডিন দেওয়ার পরে আপনার যে ডিজাইন করবেন ওই ডিজাইন অনুযায়ী দাগানো হবে। দাগানোর পরে এই প্রত্যেকটি টুকরা টুকরা করে কিন্তু এখানে ডিজাইনগুলো বসানো হবে। বসানোর পরে গ্যারাডিন দিয়ে এইভাবেই কিন্তু কাঠ দিয়ে ফিনিশিং নিয়ে আসা হয়। সুন্দর করে এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে কিন্তু বাড়ি দেওয়া হয়। বাড়ি দেওয়ার পরে কিন্তু ফিনিশিং আসে। আপনারা কিভাবে কোন দিকে স্লুপ নেবেন ওইভাবেও কিন্তু স্লুপ দিতে পারবেন। এভাবেই কিন্তু কাঠ দিয়ে এভাবে বাড়ি দিতে হয়। খুবই সুন্দর কিছু আকর্ষণীয় কিছু ডিজাইনের কাজ করা হয়েছে। এখানে এই ডিজাইনগুলো মোছা দেওয়ার পরে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটি কিন্তু ফিনিশিং দেওয়া হয়েছে। জাস্ট উপরে যে গ্যারাটিনটা দেওয়া হয়েছিল, গ্যারাটিনটা দেওয়ার কারণ যে টুকরা টাইলসগুলো বসানো হয়েছে এই টুকরা টাইলসগুলো যাতে সুন্দরভাবে বসে যায়, লেগে যায়, যাতে কখনোই আর না ওঠে এই টাইলসগুলো, এর জন্য কিন্তু গ্যারাটিনগুলো দেওয়া। গ্যারাটিন দেওয়ার পরে এখানে এই যে ন্যাকড়া কাপড় দিয়ে সুন্দর করে কিন্তু ফিনিশিং দেওয়া হচ্ছে। উপরের যে গ্যারাটিনটা এটা কিন্তু মোছা দিয়ে সুন্দর করে টাইলসের যে গ্লেজটি, এই গ্লেজটি নিয়ে আসা হচ্ছে। এখানে কয়েকটি ডিজাইন করা হয়েছে। আসলে অন্যরকম কিছু ডিজাইন, আকর্ষণীয় কিছু ডিজাইনের কাজ করা হয়েছে এখানে। আসলে রিজেক্ট টাইলস দিয়ে এত সুন্দর আকর্ষণীয় কিছু ডিজাইন করা যায় আগে কখনোই দেখি নাই। আর আপনারা যারা দেখছেন তারাও তো হয়তো জানেন না এত সুন্দর করে যে ডিজাইনগুলো করতে পারবেন। তাই আপনাদের জন্য এই ভিডিওটি করা। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই টাইলসের বাড়ি পেজটি ফলো দিয়ে রাখুন। বিভিন্ন রকমের ডিজাইনের বাড়ির ভিডিও ডিজাইনের পেয়ে যাবেন। আপনারা কেমন ডিজাইনের বাড়ি করতে চান, কেমন বাজেটের বাড়ি করতে চান, সবই কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসব। আপনারা কীরকম বাথরুমের ডিজাইন করতে চান, সবই কিন্তু আমাদের এই টাইলসের বাড়ির পেজে পেয়ে যাবেন। তাই আমাদের এই টাইলসের বাড়ির পেজটি ফলো দিয়ে রাখুন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে রাখুন। আমাদের এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। ধন্যবাদ। আশা করি আপনাদের অনেকটাই ভালো লেগেছে এই ভিডিওটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।